আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ডিজিটালের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, এগুলোতে আরি কাজ করা থাকবে, ওড়না প্লাস জামাতে আরি কাজ করা থাকবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো অবশ্যই আপনারা মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, তবে সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আপনি যে কোনো ডিজাইন থেকে আমাদের থেকে প্রোডাক্ট মিলিয়ে নিতে পারবেন। আরি প্লাস সিকোয়েন্স ডিজিটাল জমজম A plus VIP জমজম বা মাস্টার কপি জমজম যাই নেন, বাটিক বুটিক বেডশিট সব মিলিয়ে 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্স মানে আরি কাজ করা থাকবে। যেরকমভাবে আরি কাজ করা থাকবে, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নেই। একই কালার 2-3 পিস করে মিলিয়ে 10 পিস প্রোডাক্ট নিলে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং মানে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো যারাই নেবেন একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা হোম ডেলিভারিতে নিতে চান তারা নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারে চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। এবং <clears throat> যারা শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে চান তারা শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। ওড়নাটা মাশাআল্লাহ জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট করা আছে। 2.5 হাত বহরের একটা ওড়না পাবেন এবং ফুল ওড়নার মধ্যেও কিন্তু আপনার এরকমভাবে আরি কাজ করা মানা থাকবে, পুরো বডিতে মানে পুরো ওড়নাতে আরি কাজ করা থাকবে। তো অবশ্যই যারা নেবেন একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, হোলসেল রেটে ইনবক্সে জেনে নেবেন। বা যারা ইউটিউব থেকে দেখতেছেন বা টিকটক থেকে দেখতেছেন তারা কি করবেন, তারা আমাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে রেটটা জেনে নেবেন। এটা তো কিন্তু আরি কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। কিছু কিছু কালার থাকে যেগুলোতে কাজ করাটা বোঝা যায় না ভিডিওতে, কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ। এবং প্রাইসটা পাচ্ছেন আপনারা মার্কেট যাচাই করে তারপর Ajij fashion থেকে নেবেন, ঠিক আছে? বিভিন্ন পেজ প্লাস দোকান যাচাই করে তারপর আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। রং কস থাকবে 100% গ্যারান্টি। এগুলো ডিজিটালের প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন আপনার মন ভরে যাবে, এত এত কোয়ালিটিফুল সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো। এবং ফুল ওনাতে ডিজিটাল প্রিন্টের সাথে আপনার কিন্তু কাজ করা পাচ্ছেন, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের সাথে কাজ করা পাচ্ছেন। তো যার যেটা লাগবে সে সেটাই নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই, সেট আকারে নিতে হয় না। যে কোনো কালার থেকে মিলিয়ে আপনি 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো ডিজাইন প্লাস কালার মিলিয়ে 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। অবশ্যই রেটটা জানতে ইনবক্স করতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলা 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। আর অনেকেই প্রশ্ন থাকে কাপড়ে সবার হবে কিনা, এটা ফ্রি সাইজ বডি দেওয়া আছে, ক্যামেরায় আসেন আপনারা দেখুন, কারণ <clears throat> এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, এগুলো খুচরা মার্কেটে কিন্তু আপনার 1300, 1200, 1100 এরকমের বিক্রি হয়, মানে 1000-এর উপরের বিক্রি হয় এই প্রোডাক্টগুলো। তাহলে আপনারা বুঝতেই পারছেন 1000-এর উপরে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোর মান কেমন এবং দাম কেমন, ঠিক আছে? খুবই কিন্তু ভালো মানের এবং খুবই চমৎকার প্রতিটা কালার প্লাস ডিজাইন। যদি আপনাদের এগুলো ভালো লাগে, অনেকে সিকোয়েন্সের প্রোডাক্ট পরতে চায় না, এগুলোতে কিন্তু সুন্দরভাবে আরি কাজ করা, গায়ে লাগবে না, মানে খুব ভালো, গরমের মধ্যে পরতেও আরাম। যদি নিতে চান একটু কষ্ট করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, যদি যারা ইউটিউব থেকে দেখছেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ ইনবক্স করে ফেলবেন দ্রুত। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ স্টকে অ্যাভেলেবেল আছে, তারপরেও যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, শেষ হওয়ার আগেই কয়েক ডিজাইন যদি বেশি চলে, মানে বেশি সুন্দর থাকে, ওইগুলো কিন্তু দ্রুত সেল হয়ে যায়। যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট নিতে পারেন। আরি কাজ করা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই প্রোডাক্টের নাম এক একজন এক একটা বলে, কিন্তু এটা হচ্ছে মেন ডিজিটাল আরি কাজের প্রোডাক্ট, ঠিক আছে? ডিজিটাল আরি কাজের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আপনি প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন আসলে আমাদের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? আপনি প্রোডাক্টটা হাতে পেলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কেমন। মাশাআল্লাহ, ওড়না পাক্কা 5 হাতে কি নামাজি ওড়না পাবেন এবং ফুল ওড়নাতে ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু মানে কাজ করা পাবেন খুব চমৎকারভাবে। আমি কালারগুলো কিন্তু এক এক করে এখন দেখাই দিব, কারণ ভিডিও না হলে অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? অনেক বড় হয়ে যায়, তাই কালারগুলো এক এক করে দেখাই দিব। 20-25টার মতো আমাদের কাছে কিন্তু কালার আছে। কালার দেখে দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নেই, প্রতিটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন। দেখুন খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যদি ভালো লাগে আপনারা কিন্তু এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন ভিডিওটা টেনে টেনে, ঠিক আছে? যদি স্ক্রিনশট না নিতে পারেন ভিডিওটা একটু স্কিপ করে করে টেনে টেনে স্ক্রিনশট নিয়ে নেবেন। <clears throat> মাশাআল্লাহ, প্রতিটা ড্রেস অনেক চমৎকার। এই ড্রেসগুলো আপনি ভালো একটা প্রফিট করে 300-400 টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন, কারণ পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইস এবং খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হাতে পেলে 100% কাস্টমার খুশি থাকবে এবং আপনারও প্রফিট ভালো হবে। দেখুন খুবই চমৎকার, প্রতিটা কালার খুবই চমৎকার, যেমন দেখতেছেন বাস্তবে সেম টু সেম এই ড্রেসগুলো আপনারা নেওয়ার সময় প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনশট নিতে পারেন। এই ড্রেসটা আরও অনেক অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার হয়, এটা একটা কালার আর এই জায়গায় আরেকটি কালার আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং হোলসেল রেটটা জানতে একটু দয়া করে ইনবক্স করে ফেলবেন। ইনবক্স করে রেটগুলো জেনে নেবেন, কারণ সবগুলো ড্রেস যদি খুলে দেখায় ভিডিও অনেক বড় হয়ে যায়। ছবি পোস্ট করা আছে পেজের মধ্যে, আর বললামই তো যদি ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করেন আমরা কিন্তু খোলা ছবিগুলো আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। খোলা ছবিগুলো দিয়ে দেবো, খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন। তো যারা এতক্ষণ ভিডিও দেখছেন ভিডিওটি একটু শেয়ার দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন কালেকশনের আপডেট আমাদের পান আপনারা, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।